জানেন, মসজিদে গেলে জান্নাত মিলে, মন্দিরে গেলে মঙ্গল মিলে, বিদ্যালয়ে গেলে শিক্ষা মিলে, রেস্টুরেন্টে গেলে খাবার মিলে, কিন্তু আজ পর্যন্ত এমন কোন বই পাইলাম না যেখানে গেলে আপনারে মিলে মা। একটা মাই তো চাইছিলাম, আল্লাহ তুমি কেন নিয়ে গেলে আমার কাছ থেকে? তাও বা আমাকে প্রতিবন্ধী বানিয়ে রেখে গেলে। আল্লাহ তুমি মাফ করে দিও আমার সেই মাকে।